গৌসুল আজম বিষয়ক, গৌসুল আজম আল্লাহ ছাড়া আর কাউকে বলা যাবে না। আমি আমার সমস্ত ছেলেদেরকে, যারা যারা যেখান থেকে বসে আমাদেরকে শুনছেন, আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলি, কোনো একটা বিষয় নিয়ে যখন দেখবেন সমাজের বড় বড় আলেমরা এটাকে জায়েজ বলছে, আপনার পছন্দের কেউ কেউ না জায়েজ বলছে, আপনি কেমনে বুঝে গেলেন এটা না জায়েজ, কিন্তু বড় বড় আলেমরা ইচ্ছে করে এটাকে জায়েজ বলতেছে? এটা হয় কখনো? যখন দেখবেন একটা বিষয়ে আপনি বলতেছেন না জায়েজ, আপনার কিছু আলেম আছে, তাদেরও কিছু দলিল আদিল্লা আছে, বুঝ আর কি, দলিল আদিল্লার বুঝ, যার যার আন্ডারস্ট্যান্ডিং। কিন্তু একই বিষয়ে আপনার সমাজের বড় বড় আলেম, যেমন এখানে বরুড়া মাদ্রাসার অধ্যক্ষ ঘাস কাটছেন উনি, কি মনে হয়? আপনারা মনে করেন কি যারা ওয়াজ করে তারা বড় আলেম? বাংলাদেশে যারা ওয়াজ করে, মানে বক্তব্য দেয়, ওয়াজ তো না, বক্তব্য দেয়, 90% বক্তা আমি সহ, এখানে কেউ বড় আলেম না, কেউ বড় আলেম না। বড় আলেম তো তখন বলবো যখন আপনি কামিলে পড়াবেন, মাস্টার্সে পড়াবেন, ডিগ্রিতে, অনার্সে, ইন্টারমিডিয়েটে আপনি যখন পড়াবেন বড় বড় কিতাব, তখন না আপনি বড় আলেম। বক্তব্য দিয়া যদি বড় আলেম হইতো, ইন্না লিল্লাহ, বক্তব্য দেওয়া একটা বড় কাজ হইল। আমাদের এখানে তো ম্যাক্সিমাম বক্তব্য যায় বাংলা বই পড়ে পড়ে, কি পড়ে পড়ে? বাংলাদেশের তফসিরুল কোরআন মাহফিলে যত লোক তফসির মুফাসসির হিসেবে দাওয়াত নিয়ে আসে, আমি সহ, কি বলবো আর কি, সবাই বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বস, বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে তফসির পড়ানোর লোক নাই, মাহফিলে মুফাসসিরের অভাব নাই। এটাই আমার নবী বলেছেন, বয়ান করার লোকের অভাব হবে না, বুঝার লোকের অনেক অভাব হবে। আফসোসের বিষয় হচ্ছে বাংলাদেশে এখন সহিহ বুখারী, সিহাসিত্তা, কাশাফ, বাইদাভি, এই যে ক্লাসিক্যাল সায়েন্সের বড় কিতাব, এগুলা পড়ানোর লোক একেবারে নাই হয়ে গেছে, 3%-এর মধ্যে চলে এসেছে। আপনারা বুঝেছেন? এই ধরনের একটা বিষয় হচ্ছে গৌসুল আজম, ঠিক আছে? যুগ যুগ ধরে সবাই গৌসুল আজম বলছে না। এটা যদি শরীয়তের মধ্যে হারাম হতো, নাজায়েজ হতো, বরুড়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ এটা বলতো। আমার সাথে বসে আছেন উপাধ্যক্ষ মহোদয় না, উনি বলতেন, এতটুকুন চিন্তা করেন, ভদ্রলোক আপনার চেয়ে বেশি না জানলেও কম তো জানার কথা না, ঠিক না? 40-50 বছর যারা মাদ্রাসায় পড়ায়, উনি আপনার চেয়ে বেশি না জানলেও কম জানার তো কথা না, ঠিক না? আন্ডারস্ট্যান্ডিং, আপনি যেটা আন্ডারস্ট্যান্ড করতেছেন, আপনার দৃষ্টিতে আপনি মনে করতেছেন গৌসমানি সাহায্যকারী, আজম মানি বড়, সুতরাং গৌসুল আজম মানি বড় সাহায্যকারী। যেহেতু বড় সাহায্যকারী, সেই হেতু আল্লাহ, যেহেতু বড় সাহায্যকারী আল্লাহ, সেহেতু আরেকজনকে বলা এটা শিরক হয়ে যাবে। এই তো আপনার, এইটা হচ্ছে আপনার আন্ডারস্ট্যান্ডিং। আপনি শুরুটা সুন্দর করেছেন, শেষটা বরবাদ করে দিচ্ছেন। আপনারা বলেন না বড় মৌলানা, বলেন না? এই আমাদের মাদ্রাসার মধ্যে আমি এমনিতে হিট করে কথা বলা আমি পছন্দ করি না, আমি কথা বলি সবার জন্য, পুরা মুসলিম উম্মার জন্য। আমরা বলি বেটা বড় মৌলানা, কি বলেছি? বড়, এটা আমাদের বড় মৌলানা। মৌলানা মানে কি জানেন? মৌলানা মানে হচ্ছে আমাদের মাওলা, আমাদের। আপনি এখন নিজেকে বাঁচানোর জন্য অনুবাদ করবেন কি আমাদের অভিভাবক, আমাদের। এটা তো ওয়ান অফ the meanings, মানে আপনি ঠিক, কিন্তু আপনি অনেক অর্থের মধ্যে একটা অর্থ করছেন, এটা এভাবে করেন না। মাওলানা, বড় মাওলানা মানে হচ্ছে এটা আমার সবচেয়ে বড় মৌলা। তো যদি গৌসুল আজম শিরিক হয় তো এটাও শিরিক হবে। কারণ আপনি আমাকে বলবেন এটা শিরিক না কেন? যেই কারণে এটা শিরিক না, একই কারণে এটাও শিরিক না। Very simple. মাওলাকে আল্লাহ না? আল্লাহ না মাওলা? তো আপনি কেমনে মাওলা হইলেন? আচ্ছা মাওলা তবুও মেনে নিলাম মাওলা, এর মধ্যে আবার মাওলা না বলতেছেন, না পরে আবার বলতেছেন বড়। উমা আপনি বড়, ওইটাও সহ্য করব আমি, মাওলানা এটাও সহ্য করলাম, আপনি এটা সহ্য করলেন। আমি কিন্তু এটাকে শিরিক বলতেছি না, কারণ শরিক হলে শিরিক হয় না, শরিক হইলেই শিরক হয় না। শিরক করার জন্য নিয়ম লাগে। আমি ইংল্যান্ডের মধ্যে ছিলাম, একটা আমাদের ছেলে দাঁড়ায় বলতেছে হুজুর এটা it is, মানে ইংরেজিতে বলতেছে এটা শিরক হয়ে গেছে। তা আনলাম বেটা আচ্ছা দাঁড়ান আপনি বসিয়ান না বেটা, শিরিক এটা কোথায় হয়েছে? হুজুর আমি তো বুঝি নাই কি বলছেন। আনলাম শিরিক হচ্ছে রাত, তৌহিদ হচ্ছে দিন। দিনের মধ্যে অংশ কয়টা? সকাল, বিকাল, সন্ধ্যা, রাত, চারটা না? তৌহিদের মধ্যেও তৌহিদ একটা হচ্ছে তৌহিদ ফি জাত, ঠিক আছে, মানে সত্তাগতভাবে তৌহিদ, কর্মগতভাবে তৌহিদ, গুণগতভাবে তৌহিদ। আমরা কি বলি? জাত, সিফাত, আফআল। আল্লাহর সত্তা, আল্লাহর কর্ম, আল্লাহর সিফত বা বৈশিষ্ট্য, তিনটা তো। তো আপনি যদি বলেন শিরিক হয়েছে, তো আপনি আমাকে বলতে হবে শিরিকটা কি জাতের হয়েছে, না সিফতে হয়েছে, না আফআলে হয়েছে? আপনারা বুঝতে পেরেছেন? মাদ্রাসার ছাত্ররা প্লিজ এটা একটু বুঝেন বেটা। আমি আপনাকে জিজ্ঞেস করবো, আপনি শুধু শিরিক বলে দূর দিলে হবে না। যেমন আপনি বলতেছেন গৌসুল আজম শিরিক, তো আপনি দাঁড়াইলেন, তা আমি আপনাকে জিজ্ঞেস করবো না বেটা এই শিরিকটা সংগঠিত হয়েছে কোথায়, অ্যাক্সিডেন্ট কোথায় সংগঠিত হয়েছে বলতে হবে না, কি চিটাঙে না কুমিল্লায় না সিলেটে? এখন আপনি এটা বুঝবেন না, আপনি আমারে জিজ্ঞেস করবেন হুজুর বুঝি নাই, তা আমি আপনাকে বলতেছি শিরক তখন হবে যখন তৌহিদ না হয়ে যাবে, ঠিক আছে? তো তৌহিদ একটা হচ্ছে জাতের ক্ষেত্রে তৌহিদ, আল্লাহ এক, একক, অদ্বিতীয়, ঠিক আছে? আর একটা সিফতের দিক থেকে তৌহিদ। সিফত মানে আল্লাহর গুণ, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, এভাবে আরো অনেক শব্দ। এরপরে তৃতীয় হচ্ছে আল্লাহর আফআল, কর্ম। কর্ম যেমন সৃষ্টি, সৃষ্টি করা কি আল্লাহর কর্ম না? ঠিক আছে? আচ্ছা, এখন তুমি আমারে বলবা শিরকটা কোন জায়গায় সংগঠিত হয়েছে, কি জাতে না সিফাতে না আফআল তথা কর্মের ক্ষেত্রে সংগঠিত হয়েছে? উনি আমাকে বলতেছেন বেটা আমি হুজুর আমি বুঝতেছি না। আল্লাহ এটাই সমস্যা হয়েছে। আপনাকে প্যারট রিডিং এর মতো একটা জিনিস শিখাই দেওয়া হয়েছে, যে ভদ্রলোক আপনাকে শিখাইছে, আপনি গিয়ে ওনার সাথে ডিসকাস করে আগামীকাল আসবেন, তাইলে আমি আপনার সাথে ডিসকাস করতে সুযোগ পাবো। যেমন আমরা সূরা ফাতিহার মধ্যে আসি, আলহামদুলিল্লাহ, তো লিল্লার মধ্যে একটা ইলা আছে, কি আছে? ইলাহ। আপনি যদি আল্লাহ বাদে কাউকে ইলাহ বলেন, অর্থাৎ উপাস্য, এবাদতের মালিক, তাইলে শিরিক হয়ে গেছে। কি হয়ে গেছে? শিরিক হয়ে গেছে। এই কথাটা আপনি মেটাফরিক্যালি বা রূপকভাবেও বলতে পারবেন না। আচ্ছা, এরপরে গেলে রব, কি এসেছে? রব। রব শব্দটা আল্লাহ, কিন্তু এটা আল্লাহর জন্য ব্যবহৃত হয়। কোরআনে পাকের মধ্যে এটা ইউসুফ আলাইহিস সালামের যুগের রাজার ক্ষেত্রেও ব্যবহৃত হয়েছে। তাইলে আল্লাহ নিজেকেও রব বলেছেন, ইউসুফ আলাইহিস সালামের যুগের বাদশাকেও রব বলেছেন। তাইলে বোঝা যাচ্ছে রব শব্দটা এটা একটা আমরা বলি হাকিকি, মানে রিয়েল সেন্স, মেটাফরিক্যাল সেন্স, মৌলিক অর্থ রূপক অর্থ দুই অর্থে ব্যবহৃত হয়। মৌলিক অর্থ আর রূপক অর্থ মানে কি? মৌলিক অর্থ মানে আমার একটা হাত আছে, এই হাত। রূপক অর্থ মানে অমুকের হত্যায় অমুকের হাত আছে, কি এটা কি হইল এখন? রূপক। রূপক মানে হাত তার নিজের অর্থে ব্যবহার হয় নাই। তুমি বান্দা যেখানে যাও আমার চোখে চোখে আছো, তা আমার চোখ কি আপনার লগে লাইগা আছে? না, এটাকে বলে রূপক অর্থে ব্যবহৃত হওয়া। তাইলে রব শব্দটি দুই অর্থে, হাকিকত মানে রিয়েল সেন্স, মৌলিক এবং রূপক, দুইটাই জায়েজ, দুইটাই। এই জন্য আমি যদি কাউকে রব বলি না জায়েজ হবে। ঠিক মওলা শব্দটাও তেমন, এটা
আরবরা মালিকরা আরবাব বলে।
আরবরা মালিকরা আরবাব বলে, বুঝছেন নি? আরবাব।
এরে আপনারা যে মূল কথা কোথায় বলতে চাইছিলাম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এরপরে মালিকি ইয়াউমিদ্দিন, আর Rahman আর রাহিম, আর Rahman আর রাহিম। তো মাওলা শব্দটিও এই ধরনের, আল্লাহর জন্য বন্দার জন্য কোনো অসুবিধা নাই। আর Rahman এটা শুধু আল্লাহর জন্য। কেউ কেউ বলেছেন, আমরা কেউ কেউর কথা এখানে না আনি। রাহিম, আমার নবীকেও আল্লাহ রহিম বলেছে, বুঝতে পেরেছেন? তাইলে কিছু শব্দ মৌলিক অর্থেও ব্যবহৃত হয়, রূপক অর্থেও ব্যবহৃত হয়। এই রূপক জিনিসটা অস্বীকার করেছে ইবনে তাইমিয়া। কে অস্বীকার করেছে? ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া অস্বীকার করার কারণে আমাদের মিডল ইস্ট থেকে যারা লেখাপড়া করে আসে তারা ইবনে তাইমিয়াকে নিজেদের ইমাম মানে বিদায় তারা রূপক অর্থ মানতে চায় না, কিন্তু আবার মৌলানা বলে, আবার বড় মৌলানা বলে। এরপরে মালিক ইয়াউমিদ্দিন, তো মালিক শব্দটা এটা মান্দার জন্য আপনারা বলেন না আমার মালিক, আল্লাহ মালিক, বন্দা মালিক, তো অরিজিনাল অর্থ রূপক অর্থ দুইটা একসাথে ব্যবহৃত হয়েছে না? এরকম। যেমন সৃষ্টি, সৃষ্টি কে করেন? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি আল্লাহর। হযরত ঈসা আলাইহিস সালাম বলতেছে ইন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়র, আমি তোমাদের জন্য সৃষ্টি করব মাটি দিয়ে পক্ষীর আকৃতির একটা জিনিস। শিরিক হয়ে গেছে। তাইলে বোঝা যাচ্ছে খালক শব্দটাও পবিত্র কোরআনের মধ্যে আল্লাহর জন্য ব্যবহৃত হয়েছে, বন্দার জন্য। ফারাক কি? ফারাক হচ্ছে আল্লাহর জন্য যখন ব্যবহৃত হবে অর্থ হবে একটা, বন্দার জন্য যখন ব্যবহৃত হবে অর্থ হবে, আল্লাহর জন্য যখন ব্যবহৃত হবে রব, তো তখন হবে আল্লাহ আমাদের মূল মালিক, মূল রব, বাকি যারা আছে এরা আল্লাহর পক্ষ থেকে, কেউ মূল না। বুঝতে পেরেছেন? গৌস আমরা জানি মূল সাহায্যকারী আল্লাহ, বুঝতে পেরেছেন? কিন্তু এরা সবাই যারাই আমাদেরকে স্কুলে, কলেজে, মাদ্রাসায়, রাস্তায় সহযোগিতা করতেছে, সবাই সাহায্যকারী, সবাই দাতা। বলেন না দাতা? দাতা কি বাংলা শব্দ? দাতা কিন্তু বাংলা শব্দ না, দাতা ফার্সি শব্দ। এটাকে আমরা বিদেশি শব্দ হিসেবে বাংলার মধ্যে ঢুকাইছি। দাতা মানি দেনেওয়ালা, তো দেনেওয়ালা কে? আল্লাহ না? তো এখানে দাতা বলেন নাই। আমি নিজের কানে শুনেছি মাহফিল করতে যাওয়ার সময় বলতেছে এটা করেছে আমাদের দাতা সদস্য। ও আপনি দাতা বললে শিরিক হয় না, আমি গোসল আজম বললে শিরিক হয়ে যায়। হ্যাঁ, আখেরি বাস।
ঠিক সেই কারণে হুজুর হযরতে আবু বকর সিদ্দিককে যখন আপনি সিদ্দিকে আকবর বলেন তখন শিরিক হয় না। সিদ্দিকে আকবর মানে বড় সত্যবাদী। বড় সত্যবাদী তো আল্লাহ। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন না, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, সবচেয়ে বড় সত্যবাদী আল্লাহ। কিন্তু আপনি সিদ্দিকে আকবরকে সিদ্দিকে আকবর বলেন নাই, বলতেছেন তো। তো যদি এখানে শিরিক হয় এখানেও শিরিক হবে, যদি এখানে শিরিক না হয় এখানে শিরিক হবে। আচ্ছা, এখানে গৌসুল আজম বলি আর ওমর ইবনুল খাত্তাবকে ফারুকে আজম বলি। তো ফারুক আজম কে? ফারুক আজম তো আল্লাহ। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক বাতিলের মধ্যে আমার আল্লাহ আমার নবীর মাধ্যমে ফারাক তৈরি করে দিয়েছেন। কিন্তু আমরা ওমর ফারুককে বলি ফারুকে, শিরিক হয়েছে। তো ফারুক আজম যদি শিরিক না হয় গৌসুল আজমও শিরিক হবে না। ওসমানকে আমরা কি বলি? গনি। ওসমানে গনিকে, গনি মানি রিচ, অনেক ধনী। আমার আল্লাহ বলছে আল্লাহু হুয়াল গনি ওয়া আনতুমুল ফুকারা, তোমরা সবাই গরিব, আল্লাহ গনি। আল্লাহ বলতেছেন আল্লাহ গনি, আপনি বলতেছেন উসমান গনি। শিরিক হয় নাই? হায় হায় হায়, আর বললাম না, এতটুকুনের মধ্যে সীমাবদ্ধ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।